এখন আমি আছি মালদা টাউন স্টেশনে। সাতাশ ডিসেম্বর সাড়ে দশটা বাজে। আজকে আমার নতুন ব্লগ শুরু হচ্ছে পুরী যাওয়ার। মালদা স্টেশনে নতুন নতুন কিছুটা হচ্ছে, সেখানে কাজ চলছে। আমরা এখন ট্রেন ধরবো হাওড়া বালুরঘাট, তারপরে সেখান থেকে ধৌলি এক্সপ্রেস ধরে যাব হচ্ছে পুরী। আমি আছি, আমার সাথে আছে ধনঞ্জয় দা এবং তার ফ্যামিলি। পুরীতে দুদিন থেকে বালাসরে যাব, বালাসর থেকে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। ট্রেন মনে হয় তিন নম্বরের প্ল্যাটফর্মে আসবে। আমরা এখন দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মের মধ্যে। ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়ে দিয়েছে রাইট টাইম, এগারোটা দশে রাইট টাইম। আমার সিট আছে আপার বার্থ, ঠান্ডাও আছে, ভালোই পড়েছে। সকালে দেখা হবে হাওড়া স্টেশনে। সকাল ছটায় হাওড়ায় পৌঁছাবে। গুড মর্নিং, আমরা এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশন। ট্রেন অনেকটাই অ্যাডভান্স ছিল, এক ঘন্টা আগে ট্রেন পৌঁছে দিয়েছে হাওড়া স্টেশনে। এখন আমরা বসে আছি। ছটা পনেরোই ট্রেন ঢোকার কথা, কিন্তু পাঁচটা পনেরোতে ঢুকিয়ে দিয়েছে এক ঘন্টা আগে। এখন সাড়ে পাঁচটা বাজে। এরপরে আমরা এখান থেকে যাব শালিমার, শালিমার থেকে ট্রেন ধরবো ধৌলি এক্সপ্রেস, যেটা ডাইরেক্ট পুরী যাবে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা এখন আছি সাঁতরাগাছি স্টেশনে। আমাদের ট্রেন হচ্ছে ধৌলি এক্সপ্রেস, ছাড়বে হচ্ছে শালিমার থেকে ছাড়বে, কিন্তু আমরা এখান থেকে ধরবো, সাঁতরাগাছি থেকে ধরবো। এখন বাজে সাড়ে আটটা, সাড়ে নটা এখানে ট্রেন আছে। দু মিনিট দাঁড়াই, তার মধ্যে আমাদের উঠতে হবে। আমরা সবাই নেমে গেছি পুরী স্টেশনে। এখন বাজে সাতটা দশ। এই যে আমাদের পুরো গ্রুপ, ট্রেন এক ঘন্টা লেট প্রায়। এরপর আমরা এখন হোটেলে যাব, তারপরে সি বিচে একটু ঘুরবো, তারপর কালকে জগন্নাথ দেবের দর্শন করব। ভেবেছিলাম আজকে হয়ে যাবে, কিন্তু টাইমের জন্য মনে হয় আর হবে না, তাও দেখি চেষ্টা করব। আর এটা হচ্ছে ধৌলি এক্সপ্রেস। আমরা এখন পুরী স্টেশন থেকে নেমে হোটেলের দিকে যাচ্ছি। এখানে একটা উটের সাথে দেখা, রাস্তায় প্রচণ্ড জ্যাম। আমাদের হোটেল হচ্ছে হোটেল ময়ূর। হোটেল একদম সব। আমরা এখন পুরীর বিচে আছি। হোটেলে ঢুকেছিলাম কিন্তু হোটেলের ভিডিওটা করা হয়নি। এখানে সি বিচের ধারে প্রচুর হোটেল, গলিতে গলিতে হোটেল। এই হচ্ছে আমরা বালির মধ্যে দাঁড়িয়ে আছি। ওই যে ধনঞ্জয়দা, আর্য সব বালির মধ্যে হেঁটে যাচ্ছে। আর এইদিকে হচ্ছে সমুদ্র, পুরীর বে অফ বেঙ্গল। ঢেউয়ের আওয়াজ ভালো মতো শোনা যাচ্ছে। ওই যে দূরে দেখতে গেলে ঢেউ দেখতে পাওয়া যাবে। আমরা যাবো ওইদিকে। প্রচুর হোটেল, প্রচুর। আমরা কালকে সকালে জগন্নাথ দেবের দর্শন করব। আমরা চলে এসেছি একদম বিচে, সমুদ্রের গর্জন শুনতে। এই যে আওয়াজ শুনতেই পাচ্ছ, সমুদ্রের গর্জন। পুরীর সমুদ্রে এটাই একটা জিনিস, এখানে সমুদ্রের ঢেউটা খুব সুন্দর, দীঘার মতো না। জগন্নাথ দেবের কৃপাতেই এভাবে হয়েছে।
যে আমরা একটা আর একটা উট দেখতে পেয়েছি, উটের পিঠে উঠবো করে মরুভূমি মরুভূমি ফিলিংস।
খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে এসে আর ওটাতে উঠে গেল।
চল বসি কোথায় এদিকে।
নিয়ে এসছে কি না তো জানি, দেখি ওই খালির মোবাইলটাই করি।